এখানে হলো 3 জোড়া একটা 7 পিস আছে।
তিন জোড়া একটা আছে। পাখি পালন করতে আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে।
পাখি পালন করে তো শীতের মধ্যে তাদেরকে কি পরিচর্যা করতে হয়?
শীতের মধ্যে হলো আপনারা যদি কেউ tame bird পালেন বা ফিশারের ভিতরে দুটা তফাৎ আছে, একটা বলে হলো লাল চোখ বলে দেখেন ভাই, লোকাল ব্রিডের পাখি অবশ্যই চঞ্চলতা থাকবে।
ও
আমার দেখেন এই যে ডিএনএ কার্ড, আমার দোকানে যা সানকুনুর আছে, তারপরে
ডিএনএ কার্ড সহ আছে বাড়ির কাছে। এই যে ওয়াও ভাই, অস্থির পাখি ভাই, অনেক বড় সাইজ তো ভাই।
জি এগুলো আছে এক জোড়া রানিং পেয়ার
ভাই বাড়ির কাছে যে কোনো ধরনের পাখি পাওয়া যায়।
ট্যাম হবে।
আচ্ছা, এগুলো কেমন কি পড়বে?
এটা হলো আপনার হলো আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা, আর এটা হলো গরিবের পাখি।
বড় লোকের পাখি, গরিবের পাখি ভাই, এগুলোকে মেকার মতো হবে নাকি?
মানে এটা হয় যত লম্বা হয় এর থেকে একটু শর্ট হবে।
হ্যাঁ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে স্পেশাল চমক, অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, চন্দনা টিয়া পাখি রয়েছে, মেকাও পাখি রয়েছে, গালা কাকাতুয়া রয়েছে। আর পাখিকে কিভাবে যত্ন করবেন এই শীতের মধ্যে, আপনার পাখি কি মেডিসিন দিলে সুস্থ থাকবে, কি খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, এইসব নিয়ম কারণ আজকে ভিডিওতে জানতে পারবেন।
কি সে বলো।
তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, আমরা চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আতিক ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই আপনার দোকানের লোকেশনটা এবং ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হলো ঢাকা Mirpur 1 নাম্বার। প্রতি শুক্রবার করে আমাদের বড় একটা পাখির কবুতরের হাট বসে।
জি,
এই হাটে অনেক ধরনের পাখি বলেন, কবুতর বলেন, বিড়াল বলেন পাওয়া যায়। তো হাটের পাশে ডি ব্লক 9 নম্বর রোডের অপোজিটই আমার দোকানটা। দোকানের নাম হইলো দাহিন বার্ড হাউস।
এই যে দাহিন বার্ড হাউস।
হ্যাঁ, এটা আমার ছোট ভাইয়ের নাম, আর আমার দোকানের নামটা তো জানেনই, শাহিন বার্ড হাউস। তো আমাদের ওই পেজে যোগাযোগ করলে আমাদের পাবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 01931122758। আরেকটি নাম্বার আছে 01941168448। লোকেশন ঢাকা Mirpur 1।
বাড়ির কাছে আজকে ভিডিওতে একটা রিকোয়েস্ট থাকবে, যারা পাখি পালন করে তো শীতের মধ্যে তাদেরকে কি পরিচর্যা করতে হয়?
শীতের মধ্যে হলো আপনারা যদি কেউ tame bird পালেন বা ছোট বাচ্চা পালেন, তারা অবশ্যই একটা লাল লাইট, যেটা একটু হালকা হিট পাওয়া যায়, 2500 ওয়াটের লাইটটা পাওয়া যায়।
জি,
2500 ওয়াটের লাইট আপনি একটা দুইটা তিনটা পাঁচটা বাচ্চার ওই মাঝামাঝি উপরে যদি দিয়ে দেন, বাচ্চাগুলো একটু কুষ্ম হিট থাকে, হিটটা থাকলে পাখিগুলো ভালো থাকবে।
আর
আর যদি আপনারা যদি প্রথম অবস্থা পালেন তাহলে একটা মেডিসিন ইউজ করবেন। আপনি হইলো অক্সিবিট আর হইলো রেনাটার, এই দুইটা ওষুধ মিলে খাওয়ালে বাচ্চারা অনেক মানে সুস্থ সবল থাকে।
বড় পাখির ক্ষেত্রেও কি একই?
বড় পাখি যদি আপনি যেগুলো যদি মানে বাইরের থেকে বা আপনার যেমন অনেক জায়গা থেকে পাখি আসে, অনেক জার্নি করে আসে, তাহলে খাওয়াবেন, কারণ নিজের ঘরের বাচ্চারা খাওয়াবেন না।
আচ্ছা, 2025 সাল উপলক্ষে আপনার কাছে স্পেশাল কি কি পাখি পাওয়া যাবে?
এখানে আমার হাতে আছে হলো ব্লু গোল মেকাও পাখি, এখানে আছে আপনার হলো গালা কাকাতোয়া, তারপর ভিতরে আছে আপনার হলো আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা আছে, ওইটাও আমরা দেখাবো।
আচ্ছা,
আর 2025-এর উপলক্ষে আমাদের প্রতি বছরই কলম একটা পাখির সন্ধান হয়, সেটা হলো পাকিস্তানি চন্দনার বাচ্চা।
পাকিস্তানি চন্দনার বাচ্চা।
চন্দনার বাচ্চা, পাকিস্তানি চন্দনা বাচ্চা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। লোকাল ব্রিডের 4টা বাচ্চা আছে। আবার এখন আবার বাইরের থেকেও আপনার পাকিস্তানি থেকেও আসে, আমাদের বাংলাদেশের সিজন শুরু হয়েছে। আপনারা চাইলে আমি দিতে পারবো, আর আমার কাছে বর্তমান আছে, আমি আপনাদের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন দোকান উপলক্ষে আজকে কি ডিসকাউন্ট থাকবে?
ভাই এই দোকানটা হলো আপনার মানে এই 2025 সালেই উদ্বোধন করা হয়েছে নতুন দোকান। আর আমাদের দোকান মানে নতুন দোকান বলতে কি, আমার পাশের দোকানটা ছিল, ওই দোকানের পাশে আরেকটা দোকান নিছি, আরেকটা দোকান আছে আমার, মানে এই পাশাপাশি আমার দুইটা দোকান আছে, দুইটা।
আচ্ছা, আমার পেজের বা চ্যানেলের নাম বললে তাদের জন্য যারা বাচ্চা পাখি নেবে,
ভাই আমার এভাবে লোকালে যেটা বিক্রি করি ওর থেকে কম প্রাইজে দিব অবশ্যই।
জি,
আপনার চ্যানেলের বা ইউটিউবের বা পেজের যদি কেউ যদি নাম যদি বলে বা আতিক ভাই চ্যানেল থেকে আমি আসছি, আর কিছু বলা লাগবে না।
তাহলে ভাই অনেক সম্মানই করবে। আমরা চলুন মূল ভিডিওতে চলে যাই, কি কি পাখি আছে আরো দেখাবো।
তো আমাদের কাছে অনেক পাখি আছে, লাভবার্ড বলেন, ককাটেল বলেন, সানকোনর বলেন, ইয়েলো রিংনেট বলেন, অনেক পাখি আছে, অবশ্যই আমরা দেখাবো, দাম সম্পর্কে জানাবো।
মাশাআল্লাহ, অস্থির অস্থির পাখি। এগুলো কি মেডিসিনের পাখি ভাই?
ভাইয়া এটা হলো লুটিনো ফিশার।
ফিশার।
লুটিনো ফিশারের ভিতরে দুটা তফাৎ আছে, একটা বলে হলো লাল চোখ বলে লুটিনো ফিশার, হ্যাঁ, আর এগুলো হলো ব্ল্যাক চোখ।
আচ্ছা, ব্ল্যাক চোখ রানিং ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো বয়স হলো 1.5 বছর।
আচ্ছা, 1.5 বছর।
জি, ছেলে মেয়ে 100% করে দিব।
ছেলে মেয়ে কি কনফার্ম করে দেবেন? আচ্ছা, কত করে পড়বে ভাইয়া জোড়া?
এগুলো জোড়া রাখবো হলো আপনার 5000 টাকা ভাই।
5000 টাকা করে জোড়া পড়বে।
জি,
পাও দেখেন অস্থির পাখিগুলো। এগুলো আর কি মেডিসিন বলে ভাইয়া?
এখানে ভাই আপনার পারবুলু আছে, অ্যালবিনো ব্ল্যাক আই আছে, তারপরে আপনার ব্লু মার্কস আছে, মানে এখানে 3-4টা মেডিসিন আছে।
এগুলো কেমন কি পড়বে জোড়া এগুলো?
এখান থেকে যদি কেউ সিঙ্গেল নর বা মাদি নিতে চায় তাদের জন্য 2500 টাকা পার পিস।
2500 টাকা করে পার পিস পড়বে।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, এই শীতের মধ্যে বাইরের পাখিগুলো কত চঞ্চল, কত অ্যাক্টিভিটি দেখেন। ও
ভাই, লোকাল ব্রিডের পাখি অবশ্যই চঞ্চলতা থাকবে আমার কাছে, যে কোনো লোকের কাছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই? এগুলো
এগুলো বয়স হলো ভাই 1.5 থেকে 2 বছর, রানিং মানে ডিম বাচ্চা করা পাখি, খামারের পাখিগুলো।
রানিং হয়েছে তো না? খামারের পাখি কেমন পড়বে জোড়া এগুলো?
জি ভাই, এগুলো নিলে 5000 টাকা জোড়া রাখবো।
5000 টাকা করে জোড়া পড়বে।
জি,
ভাই জোড়া জোড়া আছে নাকি?
এগুলো ভাই জোড়ায় আনা হয়েছে, জোড়া জোড়া মানে আমার এখন তো জায়গা না, এই জন্য একসাথে কিছু রাখছি, আবার যেটা খুব খালি আছে ওখানে জোড়া দিয়ে রাখা হয়েছে।
এটা কত পড়বে জোড়াটা?
ভাই জোড়া 5000 টাকা।
জোড়া 5000 টাকা।
জি, এখানে গ্রে আছে রানিং, এটা জোড়া পড়বে 4000 টাকা।
এখানে একটা আছে, হ্যাঁ, 4000 টাকা।
জি ভাই, এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো জোড়া পড়বে 7000 টাকা ভাই, একদম কম দামে।
আচ্ছা, এখানে এলবিনো আছে, দেখেন মাস্টার পেয়ার 7000 টাকা। কম দামে দিচ্ছে, পানির দামে পাখি দিচ্ছে।
হ্যাঁ, 7000 টাকা পড়বে। পরে এই যে এই পাশে লুটিনো আছে, হ্যাঁ এটা অ্যালবিনো আছে, এটা একটু বয়স কম, আর এখানে আছে লুটিনো রানিং।
এই একটা এলবিনো আছে, আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
লুটিনো যা আছে আমার দোকানে সব রানিং ভাই, 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া পড়বে।
পাখি সাইজ দেখছেন মাশাআল্লাহ দিলে একদম মনে করেন যে হাগু করে জায়গাটা পরিষ্কার করলো।
মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি। জি জি, একবারে হচ্ছে অনেক বড় সাইজের পাখি, রানিং পেয়ার পাখি, 5000 টাকা করে পড়বে।
এগুলো রানিং পেয়ার পাখি ভাই। জি, এগুলো লাভবার্ড ভাই, এগুলো হলো আপনি ইউইং ভাইলট লাভবার্ড, এটা জোড়া 6000 টাকা ভাই।
আচ্ছা, এখানে কত পড়বে জোড়াটা? 6000 টাকা।
এখানে আছে পার ব্লু ভাই, এটা জোড়া 6000 টাকা।
পার বলো, এটা কত পড়বে? 6000 টাকা। এখানে আছে আর একটা বাইলের ডাবল ফ্যাক্টর, দেখেন কালারটা দেখেন অস্থির, 6000 টাকা জোড়া পড়বে, ভালো পাখি।
এটা ভাইলো ডাবল ফ্যাক্টর 6000 টাকা জোড়া পড়বে, 6000 টাকা জোড়া, 6000। ভালো পাখি ভাই। ব্লু ইউইং এটা জোড়া পড়বে হলো 6000 টাকা।
ব্লু ইউইং, এটাও 6000 টাকা পড়বে।
জি, এটাও 6000 টাকা পড়বে পার ব্লু।
পার ব্লু
সব রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন দিয়ে যাবেন।
খামারের লোকাল ব্রিডের পাখি তো না?
হ্যাঁ, এই যে এই পাখিগুলো এইমাত্র রাখা হলো, একটা আপু দিয়ে গেছে।
জি জি,
এই পাখিগুলো গুলো লুটিনো, আপনার হলো জাপানিজ, এগুলো জাপানিজ, এগুলো হলো আপনার ব্ল্যাক আই, রেড আই না।
জেপি জাপানি।
হ্যাঁ, রানিং মাদি, এগুলো মাদি আছে কয়টা
আচ্ছা, কত করে পড়বে পিস এগুলো?
ভাই? এগুলো পার পিস পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা পার পিস পড়বে।
2000 টাকা করে পার পিস। আচ্ছা, আমরা এখন কি পাখি দেখবো?
এখন দেখবো আপনার কুনুর দেখাবো ভাই।
কনুর আছে প্রচুর।
আগে পাইনাপেল কুনুর গুলো দেখান
ভাই, এগুলো কি রং করা নাকি ভাই? এত সুন্দর লাল,
ভাই, এগুলো সব double red factor.
Double red factor পাখি।
এখানে যে পাখিগুলো দেখতেছেন খাঁচার মধ্যে, এগুলোর কলম যে আমার হাতে ডিএনএ কার্ড সহ সব।
ডিএনএ কার্ড কি প্রমাণ আছে?
এই যে ডিএনএ কার্ড, এই যে দেখেন, এই যে ডিএনএ কার্ড।
আচ্ছা, আমরা ডিএনএ কার্ড সহ আছে,
আমার দোকানে যা সান কুনুর আছে, তারপরে গ্রিন চেক কুনুর আছে, পাইনাপেল আছে, সম্পূর্ণ পাখি ডিএনএ করা, অ্যালবিনো ককাটেলও ডিএনএ করা আমাদের।
এলবিনো কোকাটেলও ডিএনএ করা আছে।
হ্যাঁ
পাখিগুলো এই দেখেন, বুকটা দেখেন, এই যে দেখেন রেড ফ্যাক্টর দেখেন, চমৎকার পাখিগুলো।
ভাই, এগুলো রেড ফ্যাক্টর সব, কার্ডের ভিতরে লেখাও আছে রেড ফ্যাক্টর।
এগুলো কত করে পড়বে ভাই জোড়া?
ভাই এগুলো নিলে জোড়া রাখবো আপনার 8000 টাকা ভাইয়া।
8000 টাকা ডিএনএ করা পাখি পাবে।
জি ভাই,
ভাই এগুলো কি লাল বুকের নিচে?
এগুলো ভাই এগুলো যে সবুজের ভিতরে লাল হয়ে গেছে গা।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে এগুলো?
এগুলো বয়স হলো ভাই সব 1.5 থেকে 2 বছর। এগুলো সব অ্যাডাল পাখি ভাই।
আচ্ছা, আমরা অ্যাডাল পাখি খাঁচার মধ্যে থেকে একটু দেখাই।
হ্যাঁ,
ওয়াও, এগুলো কত করে পড়বে ভাই জোড়া?
এগুলো জোড়া পড়বে ভাই আপনার হলো 8000 টাকা।
8000 টাকা জোড়া পড়বে। ছেলে মেয়ে ডিএনএ কার্ড সহ 8000 টাকা জোড়া।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ। জি ভাই,
আচ্ছা, এরপর আরো পাখি আছে ভাই এখানে, আমরা এক এক করে দেখাবো।
এই যে এখানে সান আছে
ভাই এটা বয়স কেমন?
ভাই, এটার বয়স হলো আপনার 3 বছর। এটা হলো পাকা আম।
পাকা আম। ওয়াও, দেখেন চমৎকার পাকা আম।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কেমন পড়বে ভাই?
এটা পেয়ার পড়বে 40,000 টাকা রেড ফ্যাক্টরের ভিতরে।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে ডিএনএ করা, এর থেকে কনফার্ম কি দিব, আর বাচ্চা করা পাখি।
ডিএনএ করা আবার বাচ্চা করা পাখি।
জি ভাই।
আচ্ছা, তো এখানে আছে বাড়ির কাছে, ওয়াও ভাই অস্থির পাখি ভাই,
ভাই আমার এখানে 4 জোড়া সান কুনুর আছে, একদম পাকা আম, এগুলো
পাকা আম। কত পড়বে এই জোড়াটা?
40,000 করে ভাই এগুলো।
40,000 করে পড়বে। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর বাসা কোথায়?
মিরপুর 13।
মিরপুর 13 নম্বরে। আপনি কি পাখি পালেন না?
জি পাখি।
কি কি পাখি আছে আপনার কাছে?
আমার কাছে এই মুহূর্তে ডাবল পাওয়া জাভারি ক্রেস্টেড আছে,
হ্যাঁ,
আর হলো ফ্যান্সি আইটেম কিছু মোরগ আছে।
আচ্ছা, এইটা কি পাখি বলতে পারেন?
মেকাও।
মেকাও পাখি, দেখেন চমৎকার। তো শাহিন ভাইয়ের কাছে আসছেন, এগুলো কি পাখি দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার জন্য।
এই যে কি পাখি এগুলো?
তাহলে ডাবল পাওয়ার জাপানি ক্রেস্টেড,
বয়স কেমন এগুলো?
হলো ফুল অ্যাডাল্ট।
Full adult. আচ্ছা, কয় জোড়া আছে?
এখানে হলো 3 জোড়া একটা 7 পিস আছে।
3 জোড়া একটা আছে। পাখি পালন করতে আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, যারা পাখি পালন করতে চায়, পাখি পালন শখের বশত যদি কেউ পাখি পালন করে, লস আছে না প্রফিটটা আসে?
আসলে এটা খাবারের উপরে নির্ভর করে।
খাবারের উপরে নির্ভর করে।
হ্যাঁ,
আপনি কি প্রফিট পাচ্ছেন না আপনার লস হচ্ছে?
না আমি ভাই শখের বলে পালি, এখানে আমি লাভের ইয়া দেখি না, আমার শখ এই জন্য আমি পালি।
শখের বশত পালেন।
হ্যাঁ
তো আপনার বাসায় কিছু বাচ্চা কাচ্চা হয়েছে, এগুলো নিয়ে আসছেন, এগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে আসছি।
আর কি কি পাখি আছে বাসায়?
এই মুহূর্তে আমি এখন আসলে মুরগির দিকে গেছি, ফেন্সি মুরগি আর দেশি মুরগি।
মুরগি। হ্যাঁ, আচ্ছা, তো শাহিন ভাইয়ের কাছে যারা পাখি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে, এসে শাহিন ভাইয়ের থেকে এই পাখিগুলো নিতে পারবেন। ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।
আসসালাম। মাশাআল্লাহ, পাখিগুলো দেখেন, কোয়ালিটি ফুল দেখেন পাখি। এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই 35,000 টাকা পড়বে।
35,000 টাকা পড়বে।
জি ভাই,
তাও দেখেন কোয়ালিটি ফুল পাখি যদি নিতে হয় তাহলে এটা আরো লাল দেখেন।
এই দেখেন এটা আরো কত লাল,
এই জোড়া কত পড়বে ভাই?
40,000 টাকা ভাই।
40,000 টাকা পড়বে। কোয়ালিটি ফুল পাখি, শাহিন ভাইয়ের থেকে যোগাযোগ করবেন। ভাই, এটা কি হল্যান্ডের পাখি?
এটা হল্যান্ডিয়ারের রিং নেট।
ওয়াও, অনেক বড় সাইজ তো ভাই।
জি, এগুলো আছে এক জোড়া রানিং পেয়ার, আর নিউ অর্ডার আছে আমার আরেক জায়গায় 6 পিস আছে।
নিউ এডাল আছে না?
হ্যাঁ, নিউ অর্ডার গুলো নিলে 15,000 টাকা পিস পড়বে, আর এটা নিলে আপনার 45,000 টাকা জোড়া পড়বে।
45,000 টাকা জোড়া পড়বে। দেখেন রানিং জোড়া, রং করা পাখি দেখেন কত সুন্দর।
রানিং জোড়া, রানিং।
ভাই, এটা কি রং করা নাকি ভাই?
এটা পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর ডিএনএ সহ।
ভাই রং করা নাকি ভাই?
না না, রং করে সাবান দিয়ে দিয়ে নিয়ে যাবে।
সাবান দিয়ে ধুয়ে নিতে পারবে একদম। দেখেন লাল টকটকা লাল।
অনেক পাখি আছে ভাই, আরো অনেক লাভ বাড়াও এখনো দেখানো শেষ হয় না। ককাটেল আছে, আরো পনেরো আছে।
কত পড়বে এই জোড়াটা?
জোড়া পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। ওয়াও, দেখেন চমৎকার চমৎকার বাইরে থেকে এই পাখি নিতে পারবেন। এই জোড়াটা কত পড়বে?
এটা জোড়া পড়বে 10,000 টাকা ভাই।
10,000 টাকা। সাইজ দেখেন মাশাআল্লাহ অস্থির।
ভাই এখানে অনেক লাভ বাড় আছে, অনেক, মানে এগুলো যেগুলো দেখতেছেন এখন বর্তমানে এগুলো সব রানিং ডিম বাচ্চা করানো পাখি।
কত পড়বে এই জোড়াটা?
জোড়াটা 5,000 টাকা পড়বে। এখানে এই যে এক জোড়া রেড অফলাইন আছে, এটা নিলেও পড়বে 5,000 টাকা।
5,000 টাকা পড়বে।
এই যে এখানে আরো এক জোড়া রেড অফলাইন আছে, এটাও পড়বে 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, এই যে এখানে সিঙ্গেল মেল আছে, সিঙ্গেল মেল পড়বে আপনার হলো 3,000 টাকা।
3,000 টাকা।
পিস পিস আছে লুটিনো 5,000 টাকা, 5,000 টাকা।
লুটিনো পেস 5,000 টাকা পড়বে।
তারপরে এই যে এখানে আছে দেখেন রানিং, এই যে ডিমও আছে এই বক্সের ভিতরে, ডিম নিয়ে বয়ে রয়েছে অলরেডি এগুলো।
বক্সের মধ্যে আছে ভাই, এই যে দেখেন
হ্যাঁ, এগুলো ডিম নিয়ে বয়ে রয়েছে। হ্যাঁ, এগুলোর ভিতরে লাভবার্ড আছে, রেড অফলাইন, ওই যে দেন রেড অফলাইন।
রেড অফলাইন বক্সে 5,000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এগুলো সব আপনার 5,000 টাকা করে জোড়া। জি, এই যে এটা এখানে আছে, এই বক্স আছে।
ওয়াও,
ভাই পাখির কালেকশনের কোনো শেষ নাই, কি লাগবে জগতে, সব আছে সব।
সব পাখি আছে বাড়িতে। এই যে বক্সের মধ্যে বসে আছে,
হ্যাঁ এই যে এখানে বক্সিতে আছে।
5000 করে জোড়া পড়বে না?
আবার জি জি 5000 টাকা জোড়া পড়বে রানিং পেয়ার।
রানিং চেয়ার 5000 টাকা জোড়া। এখানে আছে বক্সের মধ্যে
হ্যাঁ এর ভিতরে আছে। আর এই যে এখানে যে অনেকজনের কম দামি লাভ বাড়ছে, এগুলো কম দামি লাভ বাড়ছে, কম দামি দিলে আবার কেউ ভাইবে নিয়ে না যে অসুস্থ মুসুস্থ এরকম কিছু।
কম দামি লাভবার্ডও আছে,
এগুলো হলো বাচ্চা, রেড অফলাইনের বাচ্চা আছে, গ্রিন অফলাইনের বাচ্চা আছে।
বাচ্চা পাখি। এগুলো
এই বাচ্চাগুলো যদি কেউ নেয় একদম সীমিত দামে মাত্র 2800 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না।
কত করে পড়বে এগুলো? 2800 টাকায় লাভবার্ড পাখি জোড়া।
যারা বলে যে ভাই আমি অল্প টাকা যদি একজোড়া লাভ পালতে চাই তাদের জন্য।
আচ্ছা, যারা ছোট থেকে পাইলে রানিং করবে তো তারা নিতে পারবে এগুলো।
হ্যাঁ যেগুলো 5000 টাকা জোড়া চাইলাম ওগুলোর বাচ্চা এগুলো না, এগুলো যেহেতু এরকম না হয় টাকা ফেরত।
এগুলো দেখেন আনকমন আনকমন পাখি নিয়ে আসছে শাহিন ভাই। বাড়ির কাছে যে কোনো ধরনের পাখি পাওয়া যায়। তো ভাই এইগুলো কি জাতের পাখি একটু যদি বলতেন?
বা এটা হলো আপনার হলো প্রথম দেখা হলো লুটিনো রিংনেট।
লুটিনো রিংনেক, ও
লুটিনো রিংনেট যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, 10 সাইজ বেবি।
টেম সাইজ বেবি।
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন পাখি।
ওয়াও, দেখেন চমৎকার।
হ্যাঁ সাইজ দেখেন মাশাআল্লাহ দিলে। এগুলোর দাম পড়বে হলো অনলি 13,000 টাকা পার পিস।
13,000 টাকা করে পার পিস পড়বে।
13,000 টাকা পার পিস হলে এটা নিতে পারবেন।
যে আতিক ভাই থেকে আসলে কি খাবার দেবেন নাকি দুই দিনের?
জি
আতিক ভাই চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে খাবার
আতিক ভাইয়ের চ্যানেল থেকে আসলে ওনাকে 200 গ্রাম খাবার ফ্রি দিব, খাবার দিয়ে দিব জান একটা রিংনেটের সাথে।
200 গ্রাম খাবার ফ্রি দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো আপনার হলো আফ্রিকান গেরে প্যারটের বাচ্চা। এই দেখেন গেরে প্যারটের বাচ্চা বা এগুলো বয়স হলো মাত্র হলো 30 থেকে 35 দিন।
এগুলো বৈশিষ্ট্য কি ভাই? এগুলো কি কথা বলে?
এগুলো কথা বলে যে আমরা মানুষ এত কথা বলতে পারি না, 3000 ওয়ার্ড ওদের মুখস্থ করা যায়।
3000 ওয়ার্ড মুখস্থ করতে পারে।
জি 3000 ওয়ার্ড।
সাইজে কেমন বড় হয় এগুলো?
এটা সাইজে হয় আপনি যেমন এই যে এটা আছে না, এই যে আমার কাঁধে, এইটার মতনই সাইজে হবে, বাট এটা লেঞ্জাটা লাল হবে, শরীরটা ব্ল্যাক এর ভিতরে হবে।
জি জি, আচ্ছা, টেম করা তো যাবে না ভাই?
ট্যাম মানে সুপার ট্যাম হবে।
আচ্ছা, এগুলো কেমন কি পড়বে?
এটা হলো আপনার হলো আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা।
আচ্ছা, কেমন কি পড়বে আমাদের
বা এটা এই পাখিগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
আলোচনা সাপেক্ষে? যেহেতু আলোচনা সাপেক্ষে
জি বড় পাখি, এগুলো লোকাল ব্রিডের পাখি কলম, আলোচনা সাপেক্ষে আপনারা দাম বলতে পারবেন।
আর পেজে বা চ্যানেলের নাম বলে সম্মান অবশ্যই করবে ভাই।
জি
আচ্ছা, আলোচনা যাদের প্রয়োজন হয়
তারপরে দেখাবো 2025 সালের চন্দনার বাচ্চা।
2025 সালের এই যে
চন্দনার বাচ্চা প্রতি বছরই করে আসে এগুলো।
স্পেশাল পাখি, এগুলো প্রতি বছরই
এই দেখেন এটা গুলো মানে ওই যে আপনার হলো আমাদের বাংলাদেশের লোকাল ব্রিডের পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি।
বাংলাদেশের লোকাল দেখেন
দেখেন এটার বয়স হলো 25 দিন মাত্র, আর এটার বয়স হলো 35 দিন, 35 দিন বয়স।
25 দিন মাত্র, এইটা 35 দিন বয়স।
এই দেখেন সাইজ দেখেন, যে পাকিস্তানি চন্দনা যে বলে মানুষ এভাবে কলম বলে না।
এটা অনেক বড় হয় তো ভাই,
যেমন গরিবের, এটা হলো বড় লোকের পাখি, আর এটা হলো গরিবের পাখি।
বড় লোকের পাখি, গরিবের পাখি ভাই। এগুলোকে মেকার মতো হবে নাকি?
মানে এটা হয় যত লম্বা হয় এর থেকে একটু শর্ট হবে, মানে ওর দেহটা বড় হবে, ওর দেহটা একটু ছোট হবে, মানে সাইজ সেম টু সেম হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি টিয়া জাতের মধ্যে সব থেকে বড় পাখি?
হ্যাঁ হ্যাঁ এটা টিয়ার ভিতরে সবচেয়ে বড়।
টিয়া।
এটা হলো মূল পাখি হলো পাকিস্তানি চন্দনা, পাকিস্তানি চন্দনা।
আচ্ছা, মূল পাখি পাকিস্তানি চন্দন। আচ্ছা, এগুলো কেমন কি পড়বে ভাই?
ভাই এইটাগুলো আপনি আলোচনা সাপেক্ষে দাম বলবো, অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে কম দাম দিব, অনেক কম দাম।
আলোচনা সাপেক্ষে অনেক কম দামে দেবে ভাই, যদি লাগে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে।
জি জি অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এটাও একটা আরেকটি কথা আছে, সবাইকে রিকোয়েস্ট করব, প্রতি পার পিস পাখিতে আমি একটু 200 গ্রাম করে যদি খাবার দিয়ে দিব, যদি আমার দোকান থেকে আইসা চন্দনের বাচ্চা নেয় 200 গ্রাম খাবার ফ্রি।
জি, আইসা নিলে 200 গ্রাম খাবার ফ্রি।
আর আরেকটি কথা, যারা ঢাকার বাইরে ডেলিভারি নেবেন, অযথা ভাই কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যাই নিবেন সে ফোন দিয়ে আমারও কথা বলতে ভালো লাগবে, আপনারও আমার সাথে কথা বলতে ভালো লাগবে।
কথা বলতে ভালো লাগবে।
হ্যাঁ, যারা নিবেন তারা ঢাকার বাইরে হলে ফুল টাকা ডেলিভারি চার্জ সহ আগে ক্যাশ দিতে হবে। পাঠানোর সিস্টেমটা কি, আপনি যে কোনো একটা এসে পরিবহন একটা বাসে উঠে দিব, তার সুপারভাইজারের নাম্বার আপনাকে দিব, আর আপনার নাম্বার সুপারভাইজারকে দিব। পাখিটা হাতে হাতে আপনারা নিয়ে নেবেন। এর ভিতরে যাতায়াত পথে যদি কোনো পাখি মারা যায়, সেই ক্ষেত্রে আমাদের দুজনেরই একটা পাখির দাম দেওয়া হবে, আমরা দুজনে 50-50 আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো পাখিটা যখন পাঠাবেন তাকে দেখাই পাঠাবেন যে পাখিটা?
তাকে দেখায় পাঠাবো, ভিডিও কল, আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, এমন ভিডিও কল হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিবে।
আচ্ছা,
ভাই এখানে কোনো দুই নাম্বারে কিছু না, লাখ লাখ টাকার পাখি নিয়ে দোকানে বেরিয়েছি, সামান্যই আপনার 6-7 হাজার টাকা হলে আমি আপনার পলায় যাবো কেনা।
না না,
এরকম হয়, মানুষ কলম প্রতারক হয়, অনেকজনই হয়েছে।
ওই সস্তার মাল বস্তায়।
আমি নিজে কলম প্রতারক একজন হয়েছি।
জি,
কি কারণে? আমি টাকা পাঠাইছি ভাই, আমার পাখি পাইনি। আমি টাকা পাঠাইছি, পাখি গাড়িতে উঠে কি কয়, ভাই গাড়িওয়ালা পাখি ধরে রেখে দিছে। আমাদের কাছে এরকম পাবে না, কারণ আমরা একটা মানুষের বাচ্চা, আমরা আপনার সাথে অমানুষের মতো কাজ করবো না কখনো ভাই।
আচ্ছা, আর
আর পাখির খাবার বলেন, পাখির মেডিসিন বলেন, সবই আমাদের কাছে আছে। আমার থেকে পাখি নিতে হবে না। যারা পাখি সম্বন্ধে কিছু জানতে চান অবশ্যই আমরা কল দেবেন, জেনে নেবেন আমার থেকে।
আচ্ছা, ভাইদের কাছে কি এই পাখি এগুলো কি শেষ আজকে?
আপনি যেই কোনো পাখি চান আমাদের অর্ডার দিবেন, আমাদের কাছ থেকে পাবেন। পাখি খাঁচা বলেন, খাবারে হাড়ি বাটি এভরিথিং সব আছে আমাদের কাছে।
সব আছে বাড়ির কাছে। তো লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
লোকেশনটা হলো, আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলি, কন্ট্যাক্ট নাম্বারটা হলো 01931101931122758। আরেকটি নাম্বার আছে 01941168448। লোকেশন ঢাকা Mirpur 1, হযরত শাহআলী কলেজ মার্কেট আমার দোকান। আর একটি লোকেশন দিয়ে দিই, প্রতি শুক্রবার যেখানে হাট বয়, হাটের পাশে এসে দেখবেন বড় করে সাইনবোর্ডে শাহিন বার্ড হাউস লেখা আছে, বা ডি ব্লক 9 নম্বর রোডের অপোজিট আমার দোকানটা।
আচ্ছা, তো ভিডিও বেশি আমরা লম্বা করবো না, যাদের পাখি প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আমাদের কাছে এখন বর্তমান যে পাখিগুলো দেখছেন, যদি আপনারা যদি পাখি যদি আরো যদি 15-20 দিন পরও যদি ফোন দিয়ে বলেন যে ভাই পাখিটা কি আছে দেওয়া যাবে, এটা তো সেল হয়ে যাবে, বাট আমরা তো আবার সংগ্রহ করবো, ওগুলো দিতে পারবো ভাই।
আচ্ছা, আপনার এই যে গালা কাকাতুয়াটা, এটা বৈশিষ্ট্য কি ভাই?
এটা গালা কাকাতুয়া হলো ফিমেল ভাই, এটা অনেক কথা বলে, আর হলো ফুল টাইম করা সুপার টাইম তো দেখতে আছেন, এই দেখেন এই যে
এটার দামটা কি আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে দাম বলবো। এটা হলো ফিমেল। হ্যাঁ, আর এই যে এখানে আছে মেকাও পাখি আছে, এই যে মেকাওটা, এই মেকাওটা কলম, এটা কলম আপনার হলো ফিমেল, ডিএনএ করা আছে, ডিএনএ করা ফিমেল।
মেকাও পাখি ডিএনএ করা আছে। বয়স কেমন আছে এটা?
এটা বয়স হলো আপনার হলো মাত্র 1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর বয়স। আচ্ছা
যদি কারো লাগে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন।
আর আমাদেরও নিজের একটা ইউটিউব চ্যানেল আছে পাখির বাজার। আমি আমার দোকানে টুকটাক যদি নতুন কোনো পাখি আসে আমি একটা শর্ট ভিডিও ওটা দিয়ে রাখি, চাইলে ওখানেও দেখতে পারেন আপনারা।
তো আমরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য।